সাস্টেনটা না করলে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না। সেই কারণেই কিন্তু একটা সুন্দর বলছে village prosperity resilience plan. Resilience মানে সাস্টেইন, মানে আপনার যে গ্রামীণ ক্ষেত্রে আপনি উন্নয়নমূলক যে পরিকল্পনাটা করবেন সেই পরিকল্পনাটা স্থায়িত্ব হয়। এরকম হয় না যে এই গান স্বরাজে আপনি ভিপিআরপির একটা কাজ তুলে দিলেন আর প্ল্যানটা অ্যাপ্রুভ হয়ে গেল, তা কিন্তু সরকার চাইছে না। এবং এটা নিয়ে এবারে প্রচুর চাপ আছে, ম্যান্ডেট আছে যাতে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে VPRP প্ল্যানটা অ্যাটাচ হয় এবং সেটা লিঙ্ক ডিপার্টমেন্টের ক্ষেত্রে সেটা ফরওয়ার্ড হয় প্ল্যানের সহায়ক নীতি অনুসারে যে কাজগুলো লিঙ্ক ডিপার্টমেন্ট করবে। যাই হোক, এরপরে লাস্ট যেটা 3 নম্বরে আছে পপুলেশন। পপুলেশন আমরা 17টা লক্ষ্যই আপনাকে দেখাবো। সেই 17টা লক্ষ্যের মধ্যে এই 3টে লক্ষ্য আপনি যদি ফলো করেন দেখবেন এই 3টে লক্ষ্যের মধ্যেই 17টা লক্ষ্য পেয়ে যাবেন এসডিজি। একদম লাস্টে যে লক্ষ্যটা আছে সেটা হচ্ছে পার্টনারশিপ, হাতে হাত ধরে ধরা। অর্থাৎ আমরা যেমন ওই জাতীয় সঙ্গীত সবাই মিলে গাইলাম, ঠিক একই রকম মানব শৃঙ্খল করে একে অপরের হাত ধরাধরি করে যদি আমরা এই সমাজটাকে এগিয়ে না নিয়ে যেতে পারি, সেই মতো যদি প্ল্যান না করতে পারি, তাহলে কিন্তু পৃথিবীটাকে আর সাম্যাবস্থায় নিয়ে আসতে পারবো।